পুরুষ কি মা হতে পারবে? সংসারটা রসাতলে যাচ্ছে, এ কি বললেন বর্ষিয়ান অভিনেতা ভাস্কর ব্যানার্জি? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বর্তমান সমাজে বিয়ে নাকি কিছুটা প্রহসন আর মস্তিতে পরিণত হয়েছে। বিয়ে যে একটা সংস্কার, একটা সনাতনী প্রথা, সেটাই মানুষ ভুলতে বসেছে। কেউ বা বিয়েকে কেন্দ্র করে গা ভাসাচ্ছেন ভাইরালের ট্রেন্ডে, আবার কেউ বা বিয়ে করছেন এতটাই ব্যক্তিগত নিয়মে যে মানুষ দেখে অবাক হয়ে যাচ্ছে। যদিও যারা বিয়ে করছেন সম্পূর্ণ পুরো বিষয়টাই তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথা ঝড় ওঠে। এবার এই বিষয়ে কথা বললেন টলিউডের বর্ষিয়ান অভিনেতা ভাস্কর ব্যানার্জি। তার বক্তব্য, আমরা খুব দ্রুত কোথাও একটা নামছি নাকি উঠছি তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। সংসারটা কি রসাতলে যাচ্ছে, যার কারণে বাড়ছে বিবাহ বিচ্ছেদ? বিয়ে তো আর কোনো তাৎক্ষণিক মজা নয়। সম্প্রতি নিজের ফেসবুক পেজে অভিনেতা ভাস্কর ব্যানার্জি একটা লম্বা পোস্ট করেছেন, যেখানে প্রথাগত বিয়ের বাইরে গিয়ে অনেকে যেভাবে বিয়ে করছেন কিংবা ভাইরাল হওয়ার ঝোড়ো হাওয়াতে গা ভাসাচ্ছেন সে বিষয়টা নিয়ে সমালোচনা করেছেন বর্ষিয়ান এই অভিনেতা। তার সঙ্গে দিয়েছেন বেশ কিছু যুক্তি। ওই পোস্টের নিচে আবার লিখেছেন, নিজে গুণে বিচার করবেন। কিন্তু কি লিখেছেন ওই অভিনেতা, জানাচ্ছি বিস্তারিত। অভিনেতা ভাস্করবাবুর বক্তব্য, আমরা দ্রুত এ কোথায় নামছি নাকি উঠছি। বিবাহ আমাদের একটা সনাতন প্রথা, একটা সংস্কার, ছোটবেলা থেকে দেখে আসছি। সেটা এখন একটা প্রহসনে রূপান্তরিত হয়েছে। এখন বিবাহ একটা মজা বা মস্তি কি সব বৈদিক মত। বর নাচতে নাচতে বিয়ে করতে আসছে, কনে বেহায়ার মতো অঙ্গভঙ্গি করছে, I love you I love you বলে লাফালাফি করছে, একে অপরকে চুম্বন করছে। বাবা মা উভয় পক্ষে আবার তাতে তাল দিচ্ছে। কিছু করার নেই। মেহেন্দি হচ্ছে, সঙ্গীত হচ্ছে, যেগুলো আমাদের রীতিই নয়। মানছি যুগ পাল্টেছে, কিন্তু সেটা সুস্থ না হলে সেই পরিবর্তনের কোনো সুফল আছে কি? এটাই প্রমাণ করার চেষ্টা চলছে যে নারী পুরুষ উভয়ই সমান, দুজনেই সমান। তিনি আরও বলেন, কিন্তু পুরুষ কি মা হতে পারবে নাকি নারী বাবা হতে পারবে? এইটা প্রমাণ করতে গিয়ে সংসারটা রসাতলে যাবে, যাচ্ছেও খুব দ্রুত। বিবাহ বিচ্ছেদ বেড়ে গিয়েছে, কারণ বিবাহ একটা তাৎক্ষণিক মজা নয়, আতশবাজির মতো একটা নিবিড় বন্ধন। এটা একটা সঙ্গে থাকার অঙ্গীকার, যা অনেক প্রতিকূলতার মধ্যেও নিজের অবস্থান বজায় রাখে। আগামী প্রজন্ম একটু এগিয়ে ফুলশয্যার বিষয়টাও প্রকাশ্যেই আনবে, সেটাও আশা করি মেনে নেবেন। আমি হয়তো আপনাদের চোখে সেকেলে, তাই কিছু ফালতু কথা বলে ফেললাম। সবাই সুখে থাকুক, এটাই কাম্য। বন্ধুরা, বর্ষিয়ান এই অভিনেতার মতামতকে আপনারা কী হিসাবে দেখছেন জানাবেন কমেন্ট বক্সে। কি বলেছেন অভিনেতার অনুরাগীরা জেনে নিই সে বিষয়ে।
অভিনেতার এমন মন্তব্যের সাথে অনেকেই সহমত হয়েছেন। আবার কেউ বা বলেছেন এমন একটা লেখার বড্ড প্রয়োজন ছিল। অনেকদিন ধরেই ওই ব্যক্তি ভাবছিলেন এই বিষয়ে কিছু লিখবেন, কিন্তু ব্যক্তিগত আক্রমণের ভয়ে পিছিয়ে ছিলেন। আর সেই সাহস দেখালেন অভিনেতা ভাস্কর ব্যানার্জি। আবার কেউ বা বললেন রুচিবোধের অসুস্থতা, সামাজিক অসুস্থতা ক্যান্সারের থেকেও দ্রুত গতিতে ছড়াচ্ছে। তো আবার একজন বললেন বিয়েটা এখন একটা নাটকে পরিণত হয়েছে। একজন অনুরাগী মন্তব্য করেন, আপনার মতো করে কেউ অন্তত সমাজ মাধ্যমে লিখেছেন, আপনার লেখাটি পড়ে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।